কি গো কাকিমা,
হ্যাঁ মা বল।
আজকে কি বানাবে? আজকে দেখছি এই চাল নিয়েছো।
আজ বানাবো jeera rice, তার সাথে থাকবে paneer afghani.
বাহ, তাহলে তো জমে যাবে গো।
হ্যাঁ
ঠিক আছে, তুমি শুরু করো।
হ্যাঁ, তাহলে হাঁড়িটা বসিয়ে দিই। হাঁড়িতে আমি জল দিয়ে দিচ্ছি, রাইসের চালটা সেদ্ধ করবো বলে। জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। জলটা একটু আমি ঢাকা দিলাম। জল গরম হয়ে গেছে। আমি চালটা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম।
ও, এ তো টকবক করে ফুটছে গো।
হ্যাঁ, একটু সাদা তেল দিয়ে দেবো আমি।
এটা দিলে কি হয়?
এটা দিলে ভাতটা না গায়ে গায়ে লাগে না, ঝরঝরে হয়।
কি গো, আর কতক্ষণ?
এই তো হয়ে গেছে মা। এবারে আমি চালটা ঝরিয়ে নেব।
কাকিমা, ভাত তো হয়ে গেল, এবার কি করবে?
হ্যাঁ, এবারই তো আসল কাজ। সাদা তেল দিয়ে দিলাম, তার সাথে আমি একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার আমি সাজিরে দিয়ে দেবো। এবার আমি হাঁড়িটা একটু নামিয়ে নেবো, কেন পেতলের হাঁড়ি তো খুব তেতে গেছে। এর আমি অল্প অল্প করে রাইস দিয়ে মিশিয়ে নেবো এটা। এই যে রাইসটা আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু ভেজে রাখা গরম মশলা, গোটা গরম মশলাও দেওয়া যায়, আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা একটু দিয়ে দেবো। এবার হাঁড়িটা একটু আমি আগুনের মধ্যে বসিয়ে দেবো। একটু চিনি দিয়েছি তো, হালকা একটু বসিয়ে রাখবো, গলে যাবে গরমে। দেখুন বন্ধুরা, jeera rice কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
কাকিমা, রাইস তো কমপ্লিট হয়ে গেল।
বলো মা। এবার বানাবো paneer afghani.
বাহ, ঝটপট বানিয়ে ফেলো।
হ্যাঁ, ঝটপট হয়ে যাবে, এগুলো ঝটপট কাজ। সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এই যে পনিরটা আমি আগে থেকে গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি পিস পিস করে কেটে নিয়েছি।
এটা করলে কি হয়?
সফট হয়, নরম হয় পনিরটা।
আচ্ছা,
এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো ভেজে নেবো, হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দেবো পনির।
বলো।
এই হালকা করে ভাজা হয়ে গেছে পনিরগুলো, এবার আমি তুলে নেব। পনিরটা খুব সফট। পোস্ত কাজু বাদামটা বেটে রেখেছি, এবার আমি দিয়ে দেবো। এই টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছি, দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, বুঝেছিস?
আচ্ছা,
এবার পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার একটু গোলাপ জল দিয়ে দিলাম।
তুই করিনি যারা বন্ধুরা তাকে ভয় পেয়ে যাবে। আপনাদের ভয় লাগছে কে দেখে?
হ্যাঁ, একটু কেওড়া জল দিয়ে দিলাম। এই জিরে ধনে আমি একটু ভেজে রেখেছি, আমি দিয়ে দিলাম। অনেকে দেয়, অনেকে দেয় না, আমি এটা দিলাম। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন।
দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু,
হ্যাঁ, এই মশলাটা খুব ভালো গন্ধ বেরোয়। দারচিনি আর এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো এত সফট।
ঘেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ একটু হালকা টেনে আসুক। পনির আফগানিটা হয়ে গেছে। এবার একটু লাস্ট ফিনিশিংয়ে একটু ঘি দিয়ে দেবো, গাওয়া ঘি।
আহ, কি সুন্দর খেতে হয়েছে।